মা হওয়ার পর জীবনের এক নতুন অধ্যায় শুরু হয়েছে রাজনীতিতে। তাই সন্তানের সঙ্গ ছাড়তে নারাজ অস্ট্রেলিয়ার লেবার পার্টির সেনেটর করিন মুলহোল্যান্ড। সন্তানকে কোলে নিয়েই হাজির হলেন কুইন্সল্যান্ড পার্লামেন্টে নিজের জীবনের প্রথম ভাষণ দিতে। 24 জুলাই রাতে কুইন্সল্যান্ডের পার্লামেন্টে এই ঘটনা ঘটে। বক্তৃতার শুরুতেই করিন সদ্যজাত পুত্র অগির সঙ্গে সকলের পরিচয় করিয়ে দেন। এরপর জানান, অগির ঘুমের সময় হয়ে এসেছে, তবু সন্তানকে একা ফেলে যেতে চাননি তিনি, তাই কোলে নিয়েই বক্তব্য দিতে শুরু করেন। করিন যখন সেনেটে বক্তব্য দিচ্ছেন, তখন মাইকে মাঝে মাঝে ভেসে আসছিল অগির আধো আধো কথা। কিন্তু শিশু অগি পুরো সময়টাই মায়ের কোলে শান্তভাবে বসেছিল। করিনের মাতৃত্ব ও রাজনৈতিক দায়িত্বের এই ভারসাম্য দেখে অনেকেই অভিভূত। ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে দ্রুত। বহু নেটাগরিক করিন মুলহোল্যান্ডের এই দৃঢ়তা ও সাহসিকতার প্রশংসা করেছেন। কেউ লিখেছেন, মনের জোর থাকলে সবকিছুই সম্ভব। আবার কেউ বলছেন, এটি মাতৃত্ব ও নেতৃত্বের এক অসাধারণ দৃষ্টান্ত। উল্লেখ্য, চলতি বছরের মে মাসে অনুষ্ঠিত ফেডারেল নির্বাচনে কুইন্সল্যান্ড থেকে লেবার পার্টির সেনেটর হিসেবে নির্বাচিত হন করিন মুলহোল্যান্ড। এটি ছিল তার পার্লামেন্টে প্রথম ভাষণ, যা স্মরণীয় করে রাখলেন মা ও নেত্রী দুই পরিচয়ে একসঙ্গে দাঁড়িয়ে।
Provat Feri, পক্ষপাতহীন সংবাদ প্রকাশে অঙ্গীকারাবদ্ধ।